একটু একটু করে নিজের বাসাটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর অনেক দিনের ইচ্ছা ছিল আমার এই ড্রয়িং রুমটা সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিব। আর আজকে এই তো রান্নাবান্নার পাশাপাশি আমার এই ড্রয়িং রুমটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম। এই তো সন্ধ্যার পরে রান্নাবান্না করব আর ড্রয়িং রুমটাও গুছিয়ে নিব। তবে আমি একা পারবো না, রাইসা বাবা কিছুক্ষণ পর অফিস থেকে আসবে, তার অপেক্ষায় আছি। দুজন মিলে হচ্ছে ড্রয়িং রুমটা গুছিয়ে নিব। তো তার আগে হচ্ছে আমি এখানে যা যা রান্না করবো আর কি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। মাছটা কেটে নিয়েছিলাম আগে, তো মাছগুলো একটু হলুদ দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে সামান্য একটু গুঁড়ামরিচ দিয়ে ভাজবো। আর অনেকগুলো শুকনা মরিচ কিন্তু প্রথমেই দেখেছেন আমি কিন্তু ভেজে নিয়েছি। তো আজকে শুকনা মরিচ দিয়ে হচ্ছে ইলিশ মাছটা একটু ভিন্ন রকম করে রান্না করব। তো যাই হোক, তার আগে হচ্ছে আমার ড্রয়িং রুমটা সুন্দর করে একটু গুছিয়ে নিই আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। অনেক দিন পর মানে ড্রয়িং রুমটার একটু লুক চেঞ্জ করছি আজকে, কারণ ইচ্ছা ছিল। আর হুট করে তো কোনো ডিসিশন নেওয়া যায় না বা কোনো কিছু করা যায় না, একটু রয়ে শুয়ে বা বুঝে শুনে একটা জিনিস কিনতে হয়, তারপরে সে গোছাতে হয়, তাই না? আর এই তো আমি কিন্তু এখানে কিছু হচ্ছে পর্দা নিয়েছি, অনেকদিন আগেই পর্দাগুলো হচ্ছে কেনা হয়েছিল। যাই হোক, রাইসে বাবা এর মধ্যে চলে আসছে, আজকে হচ্ছে লাগিয়ে নিব, কারণ একা একা এগুলো আসলে লাগানো অসম্ভব, তার মধ্যে রাইসার দুষ্টামি তো আছেই। তো আগের পর্দাগুলো আমি আগেই হচ্ছে নামিয়ে রেখে দিয়েছিলাম, সে শুধু নতুন পর্দাগুলো এসে সুন্দর করে লাগিয়ে নিচ্ছে। তবে আমার আগের পর্দাগুলোর জন্য কিন্তু খুবই মায়া হচ্ছে, অনেক শখ করে কিনেছিলাম। এই বাসায় যখন আমি আর কি আসি প্রায় 3-4 বছর আগে, তখনই হচ্ছে আমি পছন্দ মতো করে কিনি। আর হোম টেক্সের ছিল, খুবই ভালো মানেরও ছিল। যারা আমার আগের ব্লগগুলো সবসময় দেখেছেন বা দেখছেন তারা কিন্তু জানেন আমার আগের পর্দাগুলো কীরকম ছিল। তবে এই পর্দাগুলো কিন্তু আমি খুব শখ করে কিনেছি। তবে সংসারের কিছু জিনিসের মায়া কিন্তু একেবারে ছাড়া যায় না, যতই পুরানো হোক। তো যাই হোক, এই তো দেখেন লাগানোর পর এরকমটা এখন দেখাচ্ছে। কেনার সময় কিন্তু আমি ভাবতেও পারিনি এরকমটা লাগবে বা এত সুন্দর লাগবে, আমার কাছে তো ভালোই লাগছে। যারা আজকে ব্লগটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন যে পর্দাগুলো কেমন হয়েছে। আর আমার কিন্তু ড্রয়িং রুমটা এখান থেকে এরকমটা দেখায়, তবে ড্রয়িং রুমের যে আরও একটা কর্নার রয়েছে যেখানে হচ্ছে টিভি বা বিভিন্ন রকমের শোপিস দিয়ে সাজানো থাকে, সেই কর্নারটা কিন্তু আমার এখনও পুরোপুরি হচ্ছে গোছানো না। তো ইনশাল্লাহ এই কর্নারটা মানে এই টিভি কর্নারটাও হচ্ছে আমি মন মতো করে সাজিয়ে নিব। আর সব কিছু কিন্তু একদিনে সম্ভব হয় না, একটু একটু করে কিন্তু গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, এই তো আমি এখন স্কিনটাকে খুব ভালো করে ডিপ ক্লিন করে নিব, তারপর হচ্ছে রান্না করব আজকে। মানে আজকে আর সারাদিন আমার এই পছন্দের সাবানটা দিয়ে কিন্তু মুখটা ধোয়া হয়নি, সবসময় কি আর সময় পাওয়া যায় বলেন তো। তো ভাবলাম এখন একটু সময় পেয়েছি, খুব ভালো করে মুখটা ডিপ ক্লিন করে ধুয়ে নিই। তো যাই হোক, আমি কিন্তু এই সাবানটা রেগুলার ব্যবহার করছি আর ভালো দেখেই কিন্তু ব্যবহার করছি, যেহেতু আমার স্কিনে একেবারে স্যুট করেছে।
আর রেগুলার ব্যবহারের ফলে কিন্তু স্কিনের দাগ, তারপর হচ্ছে ব্রণ, এগুলো কিন্তু একেবারে থাকে না। আর আমরা যারা সবসময় দেখা যায় রান্নাবান্না নিয়ে থাকি বা রান্নাঘরেই বেশিটা সময় কেটে যায়, তাদের দেখা যায় কিছুদিন পর কিন্তু স্কিনের কালারটা এমনিতেই চেঞ্জ হয়ে যায়। তো চেষ্টা করি সব সময় নিজের স্কিনের যত্নটা নেওয়ার জন্য, যাতে করে স্কিনটা একেবারে হেলদি এবং ভালো থাকে। আর আমি কিন্তু এই সোপটা হচ্ছে গ্লোমিনাস পেজ থেকে নিয়েছি, পেজের নামটা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারাও সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো যাই হোক, ইলিশ মাছ রান্না করবো আজকে ঝাল ঝাল করে, শুকনা মরিচ দিয়ে, কোনো গুঁড়া মরিচ যাবে না এর মধ্যে, মানে এই রেসিপির মধ্যে একেবারে ঝাল করে রান্না করব। এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, আমি যখন রান্না করি মায়ের কথা খুবই মনে পড়ে। তো যাই হোক, এই যে দেখেন এখানে কতগুলো শুকনা মরিচ নিয়েছি, ভিডিওর শুরুতে দেখেছেন আমি কিন্তু শুকনা মরিচগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন ব্লেন্ডার জারের মধ্যে একটুখানি পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজার পরে কিন্তু শুকনা মরিচটা দিয়ে দিয়েছি, মানে শুকনা মরিচের বাটাটা কিন্তু এখানে দিয়েছি। এরপর এর মধ্যে মানে এই ব্লেন্ডারের জারের মধ্যে হচ্ছে পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজও আমি এর মধ্যে হচ্ছে ব্লেন্ড করে দিয়ে দিব। শুধু পেঁয়াজ বাটা এবং কিছু পেঁয়াজ কুচি আর এই শুকনা মরিচের বাটা দিয়ে আর লবণ দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ইলিশ মাছটা কিন্তু রান্না করা যায়। এক্সট্রা কিন্তু আর কোনো মশলাই লাগবে না, শুধু হলুদের গুঁড়া রঙের জন্য, তরকারির কালারের জন্য, আর শুকনা মরিচ তো ওইভাবেই দিলামই আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটু হলুদের গুঁড়াও দিয়েছিলাম যখন মশলাটা কষাচ্ছিলাম আর কি, সামান্য একটু দিলেই হয়ে যাবে বা পরিমাণ মতো দিলেই হবে। এরপর সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নিব। তারপর যখন মশলাটা একটু কষানো হয়ে যাবে, এরপর পরে হচ্ছে আমি মাছগুলো কিন্তু দিয়ে দিব। আর মাছগুলো কিন্তু আমি হালকা একটু হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিয়েছিলাম, একটু হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে কিন্তু ভাজা হয়েছে। এখন আমি একটু মাছগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। এর মধ্যে কষানোর পরে খুব সামান্য একটু ঝোল দিলাম, এর মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা কিন্তু একেবারে মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না। তো এরপর কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আর ইলিশ মাছ তো আমরা অনেকেই হচ্ছে অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, এভাবে যদি কখনো রান্না করা না হয় তাহলে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, তখনই বুঝতে পারবেন। আর যারা বরিশালে রয়েছেন তারা হয়তো বা এই রেসিপিটা হচ্ছে পারেন, কারণ আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকেই শিখেছি, মানে বরিশালের রান্না কিন্তু এটা। তো যাই হোক, এই তো হাসি ব্লগটা এই পর্যন্তই ছিল। যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।